মা আসছেন, আর তাই রাজ্য জুড়ে এখন থেকেই যে ক্লাবগুলো রয়েছে তা কিন্তু তাদের প্রস্তুতিতে নেমে পড়েছে। ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে যাচ্ছে খুঁটি পুজো। অবশ্য আজ শিবনগর মডার্ন ক্লাব সঙ্গে আমরা তরুণ দল, তারা কিন্তু ইতিমধ্যে খুঁটি পুজো সম্পূর্ণ করে ফেলেছেন। খুঁটি পুজোর মাধ্যমে সূচনা করেছেন এবারের তাদের যে থিম রয়েছে। অবশ্য তাদের এই বছরের বাজেট ত্রিশ লক্ষ টাকা এবং থিম স্বপ্ন উড়ান। উপস্থিত আজকে ছিলেন থিম সেখানের খুঁটি পুজোতে সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে আজকে ধর্মীয় রীতিনীতি মেনে শুরুতেই পুজো এবং খুঁটি পুজোর আয়োজন করা হয়। গোটা বিষয় নিয়ে আজ রাজীব ভট্টাচার্য কি জানিয়েছেন শুনুন।
যে আগামী কিছুদিন পরেই আমরা শারদ উৎসব, দুর্গা উৎসব আমরা উদযাপন করব। এই দুর্গা উৎসবকে সামনে রেখে আমাদের আমাদের এই শিবনগর এলাকায় শিবনগর মর্ডান ক্লাব এবং আমরা তরুণ দলের পক্ষ থেকে আজকে খুঁটি পূজার আনুষ্ঠানিক যে খুঁটি পূজা সেটা সম্পন্ন হয়েছে এবং ওদের এবার এই ক্লাবের উদ্যোগে যে থিম রাখা হয়েছে স্বপ্নের উড়ান। এবং আমরা জানি যে এই আগরতলা শহরের মধ্যে কয়েকটা বনেদি ক্লাব এবং যারা বিশেষভাবে পূজার আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে থাকে তার মধ্যে একটি মডার্ন ক্লাব এবং সারা ত্রিপুরা রাজ্য থেকে, সেই সুদূর নর্থ বলুন আর দক্ষিণ ত্রিপুরা বলুন, সমস্ত জায়গা থেকে এই আগরতলা মডার্ন ক্লাবের পূজার যে আকর্ষণ সেটা দেখার জন্য মানুষ সমবেত হন। তো এই সমস্ত দিক থেকে ওনারা এই আগামী পূজার যে সংকল্প নিয়েছে তাতে স্বপ্নের উড়ান যে থিম সেটাকে সামনে রেখে ওনারা এই পূজার আয়োজন করেছেন। আমি ধন্যবাদ জানাই মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের যারা সদস্য সদস্য যে আগামী দিনগুলিতে এই পূজাকে সামনে রেখে এলাকায় একটা মানুষের মধ্যে যে আনন্দ, উৎসব, উল্লাস সেটা দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। বা শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দল শুধু দুর্গাপূজা নয়, তারা সমাজের বিভিন্ন কর্মসূচিতে ব্লাড ডোনেশন থেকে শুরু করে দুস্থদের পাশে দাঁড়ানো সমস্ত অ্যাক্টিভিটিসে তারা অংশগ্রহণ করে থাকেন। ক্রিকেট কোচ, ক্রিকেটের প্রশিক্ষণ থেকে শুরু করে সুইমিং, সমস্ত কিছু তারা অ্যাক্টিভিটিস, স্পোর্টসের দিকেও তারা অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। তো আমি আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে আহ্বান করব যে আগামী যে পূজা, শারদ উৎসব, দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে মডার্ন ক্লাবের মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের যে থিম সেটা উপভোগ করার জন্য এবং আমাদের সরকার প্রতিষ্ঠার পর আমরা যদি দেখি যে বিগত কয়েকটা পূজা যদি আমরা দেখি যে মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে এবং নির্বিঘ্নে আমাদের এই রাজ্যে আমাদের এই পূজা পূজা উৎসবে মানুষ দৃঢ়তার সঙ্গে, প্রত্যয়ের সঙ্গে মানুষ সেখানে অংশগ্রহণ করেন। এটা আমাদের কাছে সবচেয়ে বড় সফলতা।
আপনারা শুনলেন সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য। অবশ্য ত্রিশ লক্ষ টাকা বাজেট হাতে নিয়ে এবার পুজোর আনন্দে মাততে শুরু করবে আমরা তরুণ দল অর্থাৎ শিবনগর মর্ডান ক্লাব, এবং আজকে তার খুঁটি পুজো সম্পূর্ণ হয়েছে। এবং বিশেষ করে আমরা তরুণ দল এবং মডার্ন ক্লাবের যে উদ্যোগ নেওয়া হয় প্রত্যেক বছর তা নিয়ে সাধুবাদ আজ জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।